Ramakrishna Mission Boys Home High School and Junior High School, Rahara, Rahara Ramakrishna Mission বিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছে একটি নোটিশ। সেই নোটিশটা আমার হাতে এসছে যেভাবে সেভাবে আপনাদের দেখাচ্ছি আমি। এখানে যেটা আমরা দেখছি, ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীতে কিছু ভ্যাকান্সি রয়েছে। ষষ্ঠ শ্রেণীতে তিনজন, অষ্টম শ্রেণীতে তিনজন এবং নবম শ্রেণীতে চারজন। এই হচ্ছে ব্যাপার। 2রা জানুয়ারি থেকে 9ই জানুয়ারি পর্যন্ত ছুটির দিনগুলো বাদ দিয়ে, রবিবার বাদ দিয়ে 11টা থেকে 2টো পর্যন্ত কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন। ইনফরমেশান অবশ্যই আপনারা মিশনের যে ওয়েবসাইট সেখানে পাবেন, ফোন নম্বর রয়েছে, সমস্ত ডিটেলস রয়েছে এখানে। লেখা পরীক্ষা হবে 11ই জানুয়ারি, ঠিক আছে, 11টা থেকে পরীক্ষা হবে। এইসব ব্যাপার। বাংলা রয়েছে, ইংলিশ রয়েছে, অঙ্ক রয়েছে, সময়ও দেওয়া আছে, নাম্বারও দেওয়া আছে। 2.5 ঘন্টা পরীক্ষা, 30 নাম্বার করে বাংলার ইংরেজি, অঙ্কে হচ্ছে 40 নাম্বার, ঠিক আছে। রেজাল্ট হবে 13ই জানুয়ারি আর ওরাল টেস্ট হবে 14ই জানুয়ারি। তোমরা যারা ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু মিশনের সাথে যোগাযোগ করতে পারো। যেভাবে এসছে নোটিশটা সেভাবে শো করলাম, তবুও তোমরা একবার নোটিশের সত্যতা যাচাই করে নেবে। মিশনের যে ফোন নাম্বারটা রয়েছে ফোন করতে পারো অফিসের সময়, ছুটির দিন বাদ দিয়ে, বা মেল আইডিতে মেল করা যেতে পারে, বা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করা যেতে পারে। এই হচ্ছে রহড়া রামকৃষ্ণ মিশনের কিছু ভ্যাকান্সি লিস্ট আমার হাতে এসেছিলো, সেটা তোমাদের দেখালাম, ঠিক আছে। তোমরা যারা ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবে। আর রহড়া রামকৃষ্ণ মিশনের সফল NARENDRAJOTI TUTORIAL-এর সমস্ত ছাত্রদের এর আগেও বলেছি, যেহেতু রহড়া নিয়ে আলোচনা হচ্ছে তাই তোমাদের আবারও অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। রহড়া রামকৃষ্ণ মিশনে NARENDRAJOTI TUTORIAL থেকে এবার একটা টিম পাঠানো হয়েছে, একদল ছেলেরা গেছে, ভর্তি হয়েছে, আগের বারও গেছে, প্রতিবার পাঠানো হয়। তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা রইল। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক, ভালো থেকো। আর কারা কারা ফর্ম ফিল আপ করছো ষষ্ঠ শ্রেণী, অষ্টম শ্রেণী এবং নবম শ্রেণীতে, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো থেকো সবাইকে, শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবার জীবন সুন্দর হোক, ভালো হোক, ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। আর ছোটো ছোটো ছেলেমেয়েরা, তোমরা যারা আগামী দিন মানে পরীক্ষা দেবে বিভিন্ন জায়গায়, তোমাদের পড়াশোনার মতিগতি হোক, তোমাদের জীবন সুন্দর হোক, এই আশীর্বাদ করি। ভালো থেকো সবাই, টাটা।